আসসালামু আলাইকুম, মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে আজকে একজন প্রশিক্ষণার্থী এসকেভেটর প্রশিক্ষণ নিচ্ছেন। আমাদের এখানে জানেন যে আমরা অনেক ধরনের হেভি ইকুইপমেন্ট প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন payloader, forklift, J C B, dump truck, gantry crane, bulldozer আরও ইত্যাদি হেভি ইকুইপমেন্ট। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন বা প্রশিক্ষণের চিন্তাভাবনা করছেন নিজেকে স্বাবলম্বী এবং প্রতিষ্ঠিত করার জন্য, তারা নিঃসন্দেহে আমাদের এখানে চলে আসুন। আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে আপনি বেকারত্ব দূর করতে পারবেন এবং একটি ভালো জীবন এবং কর্মজীবন শুরু করতে পারবেন। আমাদের এখান থেকে অত্যন্ত দক্ষ অপারেটরের মাধ্যমে খুব সুন্দরভাবে, খুব সহজে, স্বল্প সময়ে এবং স্বল্প খরচে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে এখন পর্যন্ত অনেক কি দেশে এবং দেশের বাইরে বিভিন্ন কর্মক্ষেত্রে নিয়োজিত। আর আমাদের এখানে প্রশিক্ষণের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা অত্যন্ত দক্ষভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। আর আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন, যে সার্টিফিকেট দিয়ে আপনি বিআরটিএ থেকে হেভি লাইসেন্স এবং বিদেশে গিয়ে ভালো চাকরির সুযোগ পাবেন। আমরা মূলত প্রশিক্ষণ দিয়ে থাকি এই জন্য যে হচ্ছে যে বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি। এই বেকারত্বের হার থেকে দূরীকরণে আসলে কর্মমুখী শিক্ষার কোনো বিকল্প নেই। আর তাই আজই দেরি না করে চলে আসুন মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড লিমিটেডে। আমাদের ঠিকানা নিউ মার্কেট, যশোর। আমাদের এখানে প্রশিক্ষণ খুব স্বল্প খরচে দিয়ে থাকি এবং রিজনেবল প্রাইজের মধ্যে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণ শেষে আমরা আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করব। সার্টিফিকেটটি অনলাইনে আপনি সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন এবং ভেরিফাইড করতে পারবেন। আমাদের এখানে খুবই মানে স্বল্প মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদেরকে আমরা ফ্রি থাকার ব্যবস্থা করে দিয়ে থাকি। তাই আজই দেরি না করে প্রশিক্ষণ নিতে চলে আসুন মামুন equipment and engineering limited, new market, যশোরে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজেই চলে আসতে পারবেন। সর্বশেষে আপনাদের সুস্বাস্থ্য না কামনা করে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।